এই গাড়িটা এত চাকচিক্য থাকার কারণটা কি জানেন? কারণটা আমি জানাবো, আগে এক নজর প্রতিটা অংশ দেখেন। এই যে চাকচিক্য কাকে বলে দেখেন, এই চাকচিক্য থাকার কারণ হচ্ছে এই যে এই মুরব্বী, এই মুরব্বীর বয়স হচ্ছে 70 থেকে 75 আমার আইডিয়া। দেখেন এই বাইকারটা এখন পর্যন্ত এই বাইক চালাইছে। ওনার ভাষ্য যে উনি ছাড়া আর এই বাইক কেউ ব্যবহার করে নাই। এরপরে চাবি, অনেকে চাবির কথা বলেন, এই যে একটা অরিজিনাল চাবি, এটা কিন্তু অরিজিনাল, এটাও কিন্তু অরিজিনাল চাবি। আর একটা চাবি এই মুরব্বীর কাছে থাকার কথা, উনি বলছে বাবা যদি আমি এখন পাচ্ছি না, যদি পাই আপনাকে দিয়ে দেওয়া হবে। তার মানে আর একটা ইনটেক চাবি আছে, আর একটা ইনটেক চাবি আছে। যারা গাড়ির সম্পর্কে বোঝেন, চাবি সম্পর্কে, তারা কিন্তু বুঝতে পারবেন এটা অরিজিনাল চাবি কিনা। এই যে এটা অনেকে জিজ্ঞাসা করেন এটা অরিজিনাল আছে কিনা, 100% এটা অরিজিনাল। এই যে এটা, এবং ট্যাঙ্কের ভিতরে দেখছেন ফুল ট্যাঙ্কি কিন্তু তেল আছে, এবং মানে ফুল ট্যাঙ্কি না, তেল একটু বেশি আছে, এই যে এই পর্যন্ত তেল আছে। আর ভিতরে দেখেন কোনো ধরনের মরিচা ধরা নেই। দুইটি লুকিং গ্লাস কোম্পানি থেকে, অর্থাৎ জাপান থেকে যেভাবে দিয়েছিল ওইভাবে আর কিন্তু আছে। এই যে জাপান, দুটি looking glass Japan, signal light চারটাই জাপান। এই দেখেন চারটা সিগন্যাল লাইট অরিজিনাল এবং জাপান এবং নিখুঁত। এই চাপা সহ প্রতিটা অংশ দেখেন নিখুঁত এবং অরিজিনাল। মিটারটা Honda, এই দেখেন জাপান। এই রিংগুলো সহ অরিজিনাল এবং রিং জাপান, সামনেরটা এবং পিছনেরটা দুইটাই জাপান এবং কি নিখুঁত, এখন পর্যন্ত কোনো ধরনের মরিচা ধরা নেই, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। এই বাইকটি প্রথমেই যেগুলো অংশ খন্ড খন্ড করে দেখাইলাম, যারা জ্ঞানী ইতিমধ্যে বুঝে গিয়েছেন। তারপরেও এই বাইকটি বিস্তারিতভাবে দেখাবো, যেহেতু বাইকটি দামি, হ্যাঁ, এই জন্য কোনো অংশ মানে দেখাবো না এরকম কোনো অংশ বাকি থাকবে না। প্রতিটা অংশ নিচে উপরে ডানে বামে যতগুলো অংশ আছে এই বাইকটির মধ্যে প্রতিটা অংশই আপনারা নিখুঁতভাবে, মানে আমি এমন ভাবে দেখাবো যাতে বাস্তব আপনারা দেখবেন, অক্ষর অক্ষরে যাতে মিল পান। মানে বাস্তব দেখানো আর আমার এই ভিডিও দেখানোর মধ্যে কোনো পার্থক্য থাকবে না, এমন ভাবে দেখানোর চেষ্টা করব। তার আগে একটা কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন subscribe করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং সাথে আরেকটা কথা বলবো যে এই বাইকারটা প্রথমেই ছবি দিয়েছে বৃদ্ধ লোক, মানে 75 বয়সের লোক। এই যিনি এই মানে চাচা বলেন বা আঙ্কেল বলেন, ইনি এই বাইকটি উনি ছাড়া কেউ দ্বিতীয়জন ব্যবহার করতে পারে নাই ওনার ভাষ্য, এবং ওনার জামা কাপড়ের চেয়েও উনি বেশি এই বাইকটির যত্ন করেছে বিদায় এত নিখুঁত এবং শোরুম কন্ডিশন, শোরুম কালার আছে। এই বাইকটির চ্যালেঞ্জ আপনাদের কাছে আমি বললাম, চালাইবেন, চালাইতে গিয়ে যদি একটা নতুন বাইকের চেয়েও এটা মতো যদি না হয় চালাইতে গিয়ে আরাম এবং ত্রুটিমুক্ত, তাহলে আমাকে বলবেন, আপনার আসা যাওয়া ভাড়া, যারা আসবেন আসা যাওয়ার ভাড়া ফ্রি দিয়ে দেবো, মানে আমি ক্ষতিপূরণ দিয়ে দেবো, ঠিক আছে? যদি চালাইতে গিয়ে কোনো ধরনের প্রবলেম আপনার কাছে মনে হয় সর্বদিক থেকে ইনশাল্লাহ। তো দেখা যাক বাইকটি আসলে কেমন আছে। জি, এই বাইকটির সামনে টায়ার থেকে শুরু করবো। সামনে টায়ারটা দেখেন, অনেকদিন ব্যবহার করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই বা সন্দেহ নেই। এরপরে মাঠগাটে দেখেন, এখানে হালকা একটু দাগ স্পট দেখতেছি সামান্য, এটা থাকবেই, অরিজিনাল যেহেতু এটা থাকবেই। দেখেন, এরপরে দেখাবো রিং। রিং এখন পর্যন্ত জাপানি আছে এবং এই যে জাপান লেখা দেখতে পাচ্ছেন, এই যে জাপান, মানে এখন পর্যন্ত জাপান লেখা আছে। আমি আস্তে আস্তে ক্যামেরা করে দিয়েছি এবং কোনো ধরনের মরিচা ধরছে কিনা রিং এ ভালো করে খেয়াল করুন। এই সাইডেও দেখেন একদম চকচকা ঝকঝকা, কোনো ধরনের মরিচা ধরা নেই। সকাবের চেহারাটা দেখেন, কানটাও দেখেন, এটা সকাবের চেহারা। হেডলাইটের গ্লাসটা পর্যন্ত অরিজিনাল আছে, পুরা হেডলাইটের গ্লাস অরিজিনাল, সিগন্যাল লাইট চারটাই নিখুঁত এবং অরিজিনাল, মিটারটাও অরিজিনাল এবং নিখুঁত। এই সাইডে পুরা হ্যান্ডেল, এই যে এটা লুকিং গ্লাস সহ অরিজিনাল, চাপা সুইচ সহ। টাঙ্কিটা দেখেন, এই টাঙ্কিটার রং অরিজিনাল, কিন্তু অনেকেই এটা বিশ্বাস করবেন না, কিন্তু যারা জ্ঞানী, এই যে এখানে এইটার দ্বারাই বোঝা যায় যে বাইকটি কোনো ধরনের টাচ আপ নেই বা টাঙ্কি অরিজিনাল রং। এবং আমি 100% গ্যারান্টার, আমি নিজে প্রয়োজনে আপনাদের কাছে লিখিত আকারে গ্যারান্টি দিব যে বাইকটির রং অরিজিনাল 100%। এবং এই যে ভিতরে এটাও দেখেন একদম অরিজিনাল, ঠিক আছে। বাম্পারটা লাগানো আছে, আপনারা জানেন বাম্পার লাগা মানে কোম্পানি থেকে দেয় না, এই জন্য উনি আলাদাভাবে লেগে দিয়েছে দেখেন। এবং চমৎকার বাম্পার একটা, নিখুঁত, একদম নিখুঁত বাম্পার। এই ইঞ্জিনটা দেখছেন, দেখেন ইঞ্জিনটা দেখেন original engine, engine intact, engine intact এবং চকচকা ঝকঝকা কার্বোরেটর সহ। সাইড কভারটাও দেখেন রং সহ, স্টিকার সহ, এই যে CD80 মনোগ্রামটা সহ, চাবির এই যে এটা এটা সহ অরিজিনাল। এই যে দেখেন সব অরিজিনাল, স্টিকারটাও অরিজিনাল আছে এবং নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। চেন কভারটা দেখেন, এই যে এই হাফ চ্যাসিসটা কিন্তু রং অরিজিনাল। এই পাওদানিগুলো গাড়ির সাতকার এবং ঠিক আছে, গাড়ির সাতকার পাওদানি এবং অরিজিনাল আছে। দেখেন সিটটাও কিন্তু এখন পর্যন্ত জাপানে যেভাবে সেট করে দিয়েছে ওইটাই আছে। সিগন্যাল লাইট, শক আপ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন বাইকটির চেহারা দেখছেন। আসবেন, সামনে আসবেন, তারপরে কথা হবে বাইকটির মানে নতুনের মতো কাকে বলে, এই বাইকটি তার উদাহরণ দেখেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি বগুড়া হ 11 32 66, 11 32 66। তো নাম্বার প্লেটটাও কিন্তু অনেক সুন্দর, ব্যাক লাইটটাও একদম অরিজিনাল, সিগন্যাল লাইট তো আছেই, কেরিয়ারটাও দেখেন সুপার ফ্রেশ এবং পিছনে মাঠগাট।
ফুল টাকার নাম্বার, 10 বছরের কাগজ করা, সবগুলো কাগজই অল ওকে আছে। এই সাইডটা দেখেন, সকাপ সহ। পিছনের রিংগুলো একটু দেখাবো। দেখেন ওই সাইডের রিং, চতুর সাইডের রিং কিন্তু একদম নিখুঁত আছে এবং অরিজিনাল আছে, জাপান, অরিজিনাল জাপান লেখা আছে। এই গাড়ি সাইলেন্সারটা দেখেন, হাফ চ্যাসিসটা দেখেন এবং সাইড কভারটাও দেখেন, নিখুঁত এবং অরিজিনাল। নিখুঁত তো আছেই এবং অরিজিনাল ইঞ্জিন সহ। টাঙ্গির এই সাইডটা দেখেন, দেখেন ফ্রেশ কাকে বলে। এই সাইডে পুরা হ্যান্ডেল কিন্তু নিখুঁত আছে, চাবি অরিজিনাল, এই মিটারটাও কিন্তু অরিজিনাল এবং মিটারে আমরা পেয়েছি 10,768 কিলো। এটা কিলোমিটার অরিজিনাল আমি বলবো না, কারণ অ্যানালগ মিটারে কোনো গ্যারান্টি নেই। তবে মিটার অল ওকে আছে এবং অরিজিনাল আছে। সাউন্ড কোয়ালিটি সব এই নিউট্রাল পাতে কিন্তু চলে গেছে। সাউন্ড কোয়ালিটি আপনাকে অবাক করে দিবে, এই বাইকটির সাউন্ড কোয়ালিটি আপনাকে অবাক করে দিবে এবং যখন চালাবেন তখন আপনি অবাক হয়ে যাবেন। কারণ সব বাইকাররাই কিছু কিছু বাইক চালান, আর এটাও ব্যবহার করবেন বা চালাইবেন। বেশি কথা বলবো না, তারপরে কাজে হবে প্রমাণ, আমি আর কিছু বলতে পারবো না। আর এই বাইকটির দামে আসবো, এই বাইকটির দামে আমি মোবাইলে বলবো না, আপনারা ফোন করে জেনে নেবেন কত দাম। বুঝতেই পারছেন তো, যারা জ্ঞানী তারা কিন্তু অলরেডি বুঝতে পারছেন যে দাম বেশি দেখে দাম বললাম না, কারণ অনেকেরই আইডিয়া নাই, যার কারণে কি বলবো, ভাষা নেই, বাঙালি তো নাকি। যারা এই বাইকটি কেনার আগ্রহ আছেন তারাই দয়া করে ফোন দেবেন, অনর্থক ফোন দিয়ে কোনো বিরক্ত করবেন না। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।